আসসালামু আলাইকুম। মেসার্স সাথী এন্টারপ্রাইজ অ্যান্ড থ্রি পিসের নিউ কালেকশন নিয়ে আজকে আবারও আসলাম শেখেরচর বাবুরহাট লেকটাওয়ার মার্কেটের শোরুম থেকে। সামনে ঈদকে কেন্দ্র করে নতুন একটি থ্রি পিসের আইটেম উঠানো হয়েছে, সাথী boding ডিজিটাল প্রিন্ট এবং পুরাটা কাজ করা, ওড়না সহ এমব্রয়ডারি কাজ করা আর নিচে লেস লাগানো নতুন কালেকশন। নিচে কাজ করাটা দেখাই, কালার ম্যাচিং করে সুতা ইউজ করা হয়েছে। কাজটা খুবই গর্জিয়াস কাজের। এখন যেহেতু India থেকে থ্রি পিস প্রচুর পরিমাণে আগে আসতো, এখন সেই মার্কেটে ইন্ডিয়ান থ্রি পিস আসে না বর্তমানে রাজনৈতিক অবস্থার কারণে, এবং সেই থ্রি পিসগুলি আমরা নিজেরা প্রস্তুত করতেছি আমাদের নিজস্ব টেক্সটাইল। এবং যে থ্রি পিসগুলি আসতো ওই থ্রি পিসের আদলে হুবহু ওদের চেয়েও ভালো থ্রি পিস আমরা তৈরি করতেছি। ওড়নাটা দেখুন, নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের ফুল নামাজি ওড়না পাবেন। প্রতিটি কালার খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। India থেকে আসতো আগে এই কাজ করা থ্রি পিসগুলি, আর আমাদের মার্কেটে ইন্ডিয়ান থ্রি পিস অনেক ছড়াছড়ি ছিল, বর্তমানে নেই। সেই জন্যে আমরা সেই চাহিদা পূরণ করার জন্য আমরা নিজেরা উৎপাদন করছি সেম রেপ্লিকার মতো, কিন্তু রেপ্লিকা হলেও এটা 100% অরিজিনাল দেশীয় প্রোডাক্ট, নিজস্ব ফেব্রিক্স। আর নিচে হাতা অ্যাডজাস্ট করা থাকে, এটা ফুল ফ্রি সাইজ, যে কোনো বয়সের যে কোনো স্বাস্থ্যের থ্রি পি যারাই হন না কেন, যত বড় যত স্বাস্থ্যবানই হোক, কাপড় শর্ট পরবে না। ইন্টারন্যাশনাল এক্সপোর্ট কোয়ালিটির আদলে এটা তৈরি করা। ইনশাল্লাহ ভবিষ্যতে এক্সপোর্ট হবে। ফুল এক্সপোর্ট কোয়ালিটির যে ফেব্রিক্সগুলো যেরকম হয়ে থাকে সেম, কোনো অংশে কম না। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, দেশীয় পণ্য যত বেশি ব্যবহার করবেন ততই দেশের অর্থনীতির চাকা সচল হবে, অর্থনীতিতে আপনারা ভূমিকা রাখতে পারবেন। দেখুন কাজটা দেখায়, নিচে কাজ করাটা, এটা আরেকটি কালার। কাজগুলি কিন্তু খুবই সুন্দর হয়েছে, চকচক করতেছে, এবং এটা ধোয়ার পরে এটা আরো শাইনিং দিবে। অন্যান্য থ্রি পিস অনেকেই আমরা দেশীয় থ্রি পিসগুলির ভালো প্রাইস দিতে চাই না। অনেক মনে আছে যে বিদেশি শুনলেই ওইটা দামি দামি থ্রি পিস মনে করে, ভালো থ্রি পিস মনে করে নিয়ে যায়, কিন্তু দেশের মধ্যে যে থ্রি পিসগুলি আমরা ভালো কোয়ালিটির উৎপাদন করি সেগুলিতে ওনারা সঠিক ন্যায্য মূল্য দিতে অনেকেই অনাগ্রহ, যেই কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা আমরা শেখেরচর বাবুরহাটের প্রিমিয়াম সেগমেন্টের অনেক থ্রি পিস আছে যেগুলি সবাই করতে ভয় পায় যদি না চলে, কারণ ওই যে আমাদের কাস্টমাররা তো এতদিন বাহিরের থ্রি পিস নিয়ে India, বিশেষ করে ইন্ডিয়ান থ্রি পিস সবাই কিনতো, ব্যবহার করতো ঈদ আসলেই, এমনকি অনেকের রেগুলার থ্রি পিসও নিত বাহিরের, ওইগুলো ঠিকই 2000, 3000, 5000, 10,000 টাকা থ্রি পিস India থেকে যেগুলো আসতো ওইগুলো ঠিকই নিয়ে যেত। এটা আরেকটি কালার, একই ডিজাইনের, দেখুন কাজটা। কিন্তু আমরা যে প্রিমিয়াম সেগমেন্টের আরও ভালো কোয়ালিটির কাপড় উৎপাদন করতে পারি, সম্পূর্ণ সুতা থেকে ধরে প্যাকেজিং পর্যন্ত সম্পূর্ণ সাথী ব্র্যান্ডের, আমাদের নিজস্ব সাথী ব্র্যান্ড, সে আমরা ডাইং থেকে ধরে কাজ করা একদম ফুল কমপ্লিট করে আমরা নিজেরা এটা বিক্রয় উপযোগী করি। একটি ডিজাইন নামাতে এটা 4-5 ধাপে এই কাজগুলি করতে হয়, 2 মাস সময় লেগে যায় একটা ডিজাইন রেডি করতে। তা এত পরিশ্রমের পর, এত কষ্টের পর যখন এটা যদি দেশীয় পণ্য, শুধু খালি দেশীয় পণ্যের কারণে অনেকে নিতে অনাগ্রহী, তাহলে সেখানে তো আমরা নতুন নতুন কোয়ালিটি উৎপাদন করতে একটু ইতস্তত থাকি, কারণ সঠিক ন্যায্য মূল্য পাওয়া যায় না বলে। তাই এই কালচারটা এখনই সময় পরিবর্তনের। আশা করি এখন থেকে মা বোনেরা যারা আছে, যারা সবাই দেশীয় পণ্যের দিকে আমরা ঝুঁকবো। ইন্ডিয়ান থ্রি পিস আর নয়, ইন্ডিয়ান পাকিস্তান যায় যে কোনো জায়গা থেকে থ্রি পিস হোক, কাপড় হোক, মানে বস্ত্র আমরা যেন বাহির থেকে যাই, যেগুলো আসে চায়না থেকেও আসলে আমরা ওইগুলো পরিহার করব। কেন? আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখতে হলে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি দেশীয় প্রোডাক্টের দিকে তাকাই যাই, তাহলে কি আমাদের দেশ 100% অর্থনীতির চাকা ঘুরে দাঁড়াবে সহজেই। আর সেই জন্য আপনিও এটা ছোট্ট একটা অংশ হলেও আপনি ভূমিকা রাখতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনার নিজের ফ্যামিলি থেকে ধরে আত্মীয় স্বজন সবাইকে যদি আপনি ইনফ্লুয়েন্স করেন যে দেশীয় প্রোডাক্টগুলো ইউজ কর বা করবে, এরকম এই মেন্টালিটিটা যখন আপনার কালচারটা বিল্ড হবে, তখন বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ডলার সেভ হবে। দেখুন ডিজাইনগুলি একটি করে দেখাচ্ছি। তো যেই ডলারগুলো সেভ হবে, আমরা ডলার খরচ করে বাইরে থেকে আমরা ফেব্রিক্স কেন ইম্পোর্ট করব, যেখানে আমাদের ফেব্রিক্স আমরা এক্সপোর্ট করি সারা বিশ্বে জনপ্রিয় বাংলাদেশি ফেব্রিক্সের। আমেরিকাতে, ইউরোপে সব, এমন কোনো দেশ নেই বাংলাদেশের গার্মেন্টস শিল্প ইয়ে যায় না। এটা সামনের অংশটা দেখুন, কাজ করাটা দেখায়। আবার এটা আরেকটা ডিজাইন, এই যে কাজটা সম্পূর্ণ নিচে লেস লাগানো, প্রিমিয়াম সেগমেন্টের, আর ফুল বডিতে কাজ এখানে। হ্যাঁ, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, সামনের সাইডটা এখানে শিলি করা, আর ব্যাক সাইডটা দেখাও, হাতাটা নিচে অ্যাডজাস্ট করা। এই যে হাতাটা নিচে অ্যাডজাস্ট করা। ওকে, চমৎকার আরেকটি colour, paste colour, light paste, দেখুন চমৎকার একটি কালার। এটার কাজগুলো ক্লোজ ভাবে দেখাই আর প্রিন্টটাও দেখাই। দেখুন কাপড় এগুলো পরে রেগুলার আপনি 10 বার 15 বার 20 বার ধোয়ার পরেও দেখবেন কাপড় এরকম হুবহু এরকমই থাকবে আমাদের ইনশাল্লাহ, রং যাবে না, গ্যারান্টি সহকারে আমরা সেল করি। রং গেলে আপনারা ফেরত দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমাদের পাইকারি বিক্রয় করা হয়। সারা বাংলাদেশের 64টি জেলায় আমাদের পার্টি আছে। সাথী পাকিজা, সাথী পাকিজার নামে বাংলাদেশের প্রতিটা মার্কেটে আপনার যা মোটামুটি সবাই পরিচিত। যারা ছোট থেকে ক্ষুদ্র থেকে বড় বড় সবার দোকানে দেশীয় বস্ত্রের যেখানে মার্কেট সেখানে ইনশাল্লাহ সাথী ফেব্রিক্স, সাথী পাকিজার সুতি ছাপা, গজ কাপড় থেকে ধরে থ্রি পিস এভরিথিং আপনারা পাবেন। এবং আপনারা যারা অনলাইনে নিতে চান, যারা ঘর থেকে বাহিরে আসতে একটু প্রবলেম হবে, তারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বিবরণে দেওয়া থাকবে। আর শেখেরচর বাবুরহাট লেক টাওয়ারে আমাদের শোরুম। খুচরা নিতে চাইলে আপনারা শুধু অনলাইনে বুকিং করতে পারবেন। আর সরাসরি আসলে আমরা খুচরা সেল করি না, সরাসরি আপনার সম্পূর্ণ পাইকারি নিতে হয়। আর যদি আপনারা পাইকারি নিতে চান অনলাইন থেকেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, কিন্তু খুচরা নিলে আর শুধুমাত্র অনলাইন থেকে নিতে হবে। তাই আমরা এখন এই India হোক, পাকিস্তান হোক, চায়না হোক, ওইসব দেশের ফেব্রিক্স আমরা পরিহার করে দেশীয় ফেব্রিক্স আমরা ব্যবহার করি। তাহলে দেশীয় ফেব্রিক্স ব্যবসায়ী যারা আছি আমরা, শেখেরচর বাবুরহাটের কমপক্ষে না হইলেও 4 থেকে 5 হাজার ব্যবসায়ী, বিশাল বড় মার্কেট। এখানে ডক্টর ইউনূস স্যার সহ ওনারা হয়তোবা এই জিনিসগুলি সার্ভে করেন নাই যে বাংলাদেশের মধ্যে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ কাপড়ের মার্কেট বাংলাদেশে অবস্থিত শেখেরচর বাবুরহাটে, যেখান থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা এই নরসিংদী জেলা থেকে ইনকাম ট্যাক্স দেওয়া হয়, ভ্যাট দেওয়া হয়, কারণ এটা শিল্পনগরী, এখানে সবাই কাপড়ের ব্যবসায় জড়িত। এত বড় একটি শিল্প, বাঁচিয়ে রাখতে হলে আমরা দেশীয় বস্ত্র ব্যবহার করতে হবে এবং বাহির থেকে যে বস্ত্র আসবে, আনতে ইচ্ছুক যারা India থেকে, পাকিস্তান, চায়না, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ড্রেস ইম্পোর্ট করে আনতেছেন, বাংলাদেশের মার্কেটে সেল করতেছেন বেশি লাভের আশায়, যেটা কিনতেছেন 10 টাকায় ওইটা সেল করা হচ্ছে 100 টাকায়, যেটা অনেকেই প্রতারণার শিকারও হচ্ছে। এতএব সব কিছুই আপনাদের উপর। ইনশাল্লাহ আমরা দেশীয় পণ্য ব্যবহার করব, বিদেশি পণ্য বর্জন করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট সেন্ড করতে পারেন, যেই থ্রি পিস আপনাদের পছন্দ হবে কালারটি। আমাদের শেখেরচর বাবুরহাটে শোরুম আছে, 3টি শোরুম, অন্য কোথাও শোরুম আর কোথাও শোরুম নেই। আর মেসার্স সাথী এন্টারপ্রাইজ অ্যান্ড থ্রি পিস নামে সার্চ দিলে ইউটিউবে চ্যানেল আছে, যেখানে আমি এখানে ইউটিউব থেকে, ফেসবুক থেকে সবাই যারাই দেখছেন সবাই এখান থেকেই বিভিন্ন ধরনের কালার প্যাক বিভিন্ন কোয়ালিটির নতুন নতুন ডিজাইন কালেকশনের ভিডিও পাবেন। আর ফেসবুকের গ্রুপের মধ্যে অ্যালবাম করা থাকবে, ছবি দেখতে চাইলে ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করতে পারেন ছবি দেখার জন্যে। তাছাড়া গজ কাপড়ের মধ্যে হাজার হাজার কালার এবং কোয়ালিটি আমাদের রয়েছে।
এই লাফা দিলে টান দিবেন, টান দিলে।
ধন্যবাদ।